সমস্ত মসজিদেই তো এই নিয়ম, ঠিক না? একটা অপরিচিত মানুষ সে কি না কি করে ফেলে, তো রাখলে তো বিপদ। মসজিদের মাইক লাইট এমনি তো চুরি হয়, তার উপরে ভিতরে রাখলে তো সব হইল। একটা ভয়, আসলে এটা আমাদের কমজোরি। ভারতে সমস্ত মন্দিরগুলোতে একটা কথা লেখা আছে, কথাটা কি জানেন? সেই কথাটা হচ্ছে যে আমাদের এখানে যত দামি জুতাই হোক আপনি নিরাপদে রাখতে পারেন, এটা মসজিদ না। আল্লাহ মাফ কর, এটা মসজিদ না যে জুতা চুরি হয়ে যাবে। কত বড় নোংরা কথা আমাদেরকে বলছে। আচ্ছা আপনি বলেন তো, এই যে মসজিদে জুতা চুরি হয়, কোনো হিন্দু করে, কোনো খ্রিস্টান করে, তো তুমি এমন কেন, তোমার মন এত ছোট কেন যে মসজিদের জুতা চুরি করে তোমাকে খেতে হবে? কত বড় জঘন্যতম কথা। একটা মানুষ নতুন জুতা নিয়ে মসজিদে যায়, তার নামাজও মন বসে না, না জানি কি হয়, এমন হয় কিনা? নতুন জুতা জোড়া নিলে তার নামাজ হয় না, নামাজ হবে কিভাবে? সারাক্ষণ জুতাটি আছে না নাই, কি ঠিক না? এই কাজগুলো করে কে? মুসলমানের সন্তানরাই তো। আল্লাহ মাফ করো। এই ধরনের লোকদেরকে আমার মনে হয় যেই মসজিদে জুতা চোর ধরা পড়বে, আমার মনে হয় যেই মসজিদে তাকে কমপক্ষে 40 দিন আটকায় রাখা হোক, মসজিদ কমিটি তাকে খাওয়াবে, কিন্তু মানুষ দেখুক যে এই লোকটা জুতা চোর, শুধু শুধু তাকে দু একটা বাড়ি দিয়ে খেদাই দিলে চলবে না। এই লোকটার জন্য মসজিদের সমস্ত মানুষের ইমানের ঘাটতি হয়, নামাজে ঘাটতি হয়। এই সমস্ত মানুষকে কখনো ছোটভাবে ছাড় দিলে হবে না।